বন্ধুরা, এই যে দেখতে পাচ্ছেন শিয়ালটা শুয়ে আছে, পাশেই একটা পাট ক্ষেত, আর এই পাট ক্ষেতের সামনেই শুয়ে আছে একটু উঁচু জায়গায়। এই যে দেখুন, এখন একটু নড়াচড়া করছে শিয়ালটা। ওরা দিনের বেলায় এভাবে অলস সময় পার করে ঘুমিয়ে ঘুমিয়ে। এদিকে আর একটা শিয়াল বের হয়ে এসেছে, এই পাশটাতে ঘুরঘুর করছে। এটা হয়তো এখন খাবারের খোঁজে বের হবে। না, এই শিয়ালটা এখন ডুমুরের পাতা খাচ্ছে। ওরা ওদের পেটের সমস্যা দূর করার জন্য বিভিন্ন গাছের পাতা খেয়ে থাকে। বেশিরভাগই ডুমুরের পাতা খেতে দেখা যায়, কারণ ওরা যেহেতু বিভিন্ন ধরনের পচা জাতীয় খাবার খায়, অনেক সময় ওদের পেটের সমস্যা হয়। আর এই পেটের সমস্যা দূর করার জন্যই এই ডুমুরের পাতা খাওয়া। ওই শিয়ালটায় ডুমুরের পাতা খেয়ে এপাশ দিয়ে আস্তে আস্তে আসতেছে। এরা এখন খাবারের সন্ধানে বের হবে, সন্ধ্যা হয়ে আসতেছে। দিনের বেলা বিভিন্ন উঁচু জায়গায় ঘুমিয়ে ঘুমিয়ে কাটায়, আর বিকেলের দিকে একে একে বাইরে বের হয়ে আসে। এই যে দেখুন, পুকুর পাড় দিয়ে সামনের দিকে এগিয়ে আসছে, এদিকে আসছে খাবার খোঁজার জন্য। এই যে দেখুন, এপাশটাতে ধান ক্ষেতের আল দিয়ে তিনটা শিয়াল আসতেছে, ওরাও এখন খাবারের খোঁজে যাচ্ছে। এই যে দেখুন, সারি সারি আসতেছে তিনটা শিয়াল। আমি ওদের সামনেই দাঁড়িয়ে আছি, তারপরেও ভয় পাচ্ছে না, আস্তে আস্তে এই সামনের দিকেই আসতেছে। ও পিছনে ওই যে দেখুন আরও একটা আছে ধান খেতে, ওটা হয়তো ধান খেতে ব্যাঙ খুঁজতে গেছিল। ওরা এই আশেপাশের সব এলাকাতেই ঘুরে বেড়ায় খাবারের সন্ধানে। আর এই শিয়ালটা তো খাবারের সন্ধানে এই যে ময়লাখানার এখানে চলে এসেছে, এখানে কিছু একটা পেয়েছে সেটাই খাচ্ছে। ঘুরতে ঘুরতে এপাশটাতে চলে আসলাম। এপাশে একটা শিয়াল, এপাশটাতে একটা শিয়াল ধান ক্ষেতের আলের ধারে বসে রয়েছে। চারিদিকে যেহেতু পানি, এ কারণে ওরা একটু উঁচু জায়গাতে বসে আছে। বর্ষার সময় এ একটা সমস্যা, চারিদিকে পানি উঠে যায়। এদিকে রাস্তার উপরেও কয়েকটা শিয়াল শুয়ে আছে। এই যে দেখুন, এ পাশটাতে যে কয়েকটা শিয়াল ছিল ওগুলো আবার ঘুম থেকে উঠে ঘোরাঘুরি করছে। একটু পরেই সন্ধ্যা নামবে, আর সন্ধ্যার পরেই ওরা চারিদিকে খাবার খুঁজতে বের হয়ে যাবে। এপাশের মাঠটাতে কয়েকটা শিয়াল ও কয়েকটা কুকুরের দেখা পেলাম। এরা কুকুরকে দেখে ভয়ে চলে যাচ্ছে অন্যদিকে। মাঝে মধ্যে কুকুরের সাথে একসাথে খেলা করতেও দেখা যায়, আবার মাঝে মধ্যে ভয়েও পালিয়ে যায়। এগুলো দেখতে দেখতে সন্ধ্যা হয়ে আসলো, আর আমিও বাড়ি ফিরে আসলাম। হ্যাঁ, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন। ধন্যবাদ।